আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Golden Commerce Care এর ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় শিক্ষক নিবন্ধন প্রভাষক হিসাব বিজ্ঞান বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় লেবার বা শ্রম বা মজুরি। এর আগে লেবার অধ্যায় থেকে আমাদের তিনটি ক্লাস হয়েছে। তিনটি ক্লাস এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যাদের আগের ক্লাসগুলা দেখা প্রয়োজন ডিসক্রিপশন বক্স থেকে ক্লাসগুলো দেখে নিতে পারেন। আজকের ক্লাসে আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ দিয়ে আলোচনা করব, সমস্যা চার। এর আগে আমরা তিনটি ক্লাস নিয়েছি। প্রত্যেকটি ক্লাসের পাশাপাশি প্রত্যেকটা নিয়মের একটি করে ম্যাথ আমরা প্র্যাকটিস করার জন্য হোমওয়ার্ক দিয়েছি। প্র্যাকটিস করে ম্যাথগুলো প্র্যাকটিস করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন এবং হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার গ্রুপে জয়েন হবেন। ওইখানে ম্যাথ হোমওয়ার্কগুলোর করার পরে পিক দিবেন। কোনো সমস্যা হলে ওখানে কোনো সমস্যা হলে গ্রুপে সলভ করে দেওয়া হবে। আজকে আমরা লেবারের চার নাম্বার অঙ্কটা দেখব। চার নাম্বার অঙ্কটা আমাদের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ। আশা করি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে চার নাম্বার ম্যাথটির মধ্যে কোনো সমস্যা থাকবে না। তারপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন এবং সমস্যাগুলোর পিক দিবেন। কোনো কোম্পানির সমস্যা চার, কোনো কোম্পানির ঘন্টা প্রতি প্রমাণ উৎপাদন ঘন্টা প্রতি প্রমাণ উৎপাদন পনেরো একক, অর্থাৎ এক ঘন্টায় পনেরো একক উৎপাদন করা হয়। ঘন্টা শ্রমিকের ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরি বিশ টাকা, তার মানে পনেরো এককের মজুরি বিশ টাকা। আমাদের দরকার এক ঘন্টার মজুরি। শ্রমিকের মূল মজুরির পঁচিশ পার্সেন্ট, মহার্ঘ ভাতা পনেরো পার্সেন্ট, যাতায়াত ভাতা দশ পার্সেন্ট, চিকিৎসা ভাতা প্রদান করা হয়। হালসে প্রিমিয়াম পরিকল্পনা ও রোয়ান পরিকল্পনা প্রিমিয়াম পরিকল্পনা অনুযায়ী শ্রমিকের প্রদেয় মজুরি নির্ণয় করুন। অন্যান্য তথ্যগুলোর মধ্যে শ্রমিকের নাম সাগর, রুবেল, নাইম। প্রকৃত কার্যঘন্টা প্রকৃত প্রকৃত উৎপাদন প্রকৃত উৎপাদন সাগর ছয়শো তিরিশ একক, রুবেল সাতশো পঞ্চাশ একক, নাইম ছয়শো একক। প্রকৃত কার্য ঘন্টা আমাদের দেওয়া আছে পঁয়ত্রিশ, চল্লিশ এবং বিয়াল্লিশ ঘন্টা। আমাদের হালসে এবং রোয়ানের জন্য দরকার হচ্ছে আমাদের সেভ time বা বাঁচানোর সময়। বাঁচানোর সময়ের জন্য আমাদের দুইটি জিনিস দরকার হবে। একটি হচ্ছে আমাদের একটি হচ্ছে আমাদের প্রকৃত সময়, একটি হচ্ছে প্রকৃত একটি হচ্ছে প্রমাণ সময়। বাঁচানো সময়ের জন্য আমাদের হালসে এবং রোয়ানের অঙ্কগুলো করার জন্য আমাদের দুইটি জিনিস দরকার, একটি হচ্ছে প্রমাণ সময়, আরেকটি হচ্ছে আমাদের প্রকৃত সময়। আমাদের কোশ্চেনের মধ্যে প্রকৃত সময় দেওয়া আছে কিন্তু প্রমাণ সময় দেওয়া নেই। প্রকৃত সময় আমাদের প্রশ্নে দেওয়া আছে এত ঘন্টা, কিন্তু আমাদের প্রমাণ সময়টি দেওয়া নেই। তাহলে আমরা প্রমাণ সময়টি নির্ণয় করার পরে বাঁচানো সময় নির্ণয় করতে পারি। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের প্রমাণ সময় নির্ণয় করতে হবে। তাহলে প্রমাণ সময় সমান সমান প্রমাণ সময় এক গণনা কার্য এক প্রমাণ সময় নির্ণয়। প্রমাণ সময় প্রকৃত উৎপাদন ঘন্টা প্রতি প্রমাণ উৎপাদন। তাহলে প্রকৃত উৎপাদন, সাগরের প্রকৃত উৎপাদন ছয়শো তিরিশ, তাহলে আমরা লিখব সাগরের প্রকৃত উৎপাদন ছয়শো তিরিশ। প্রমাণ উৎপাদন ঘন্টা প্রতি প্রমাণ উৎপাদন আমাদের দেওয়া হচ্ছে পনেরো একক, তাহলে লিখবো হচ্ছে নিচে পনেরো একক। তাহলে সাগরের প্রকৃত সময় বের হলো বিয়াল্লিশ ঘন্টা। একইভাবে রুবেলের প্রকৃত সময়টা বের করবো আমরা, উপরে লিখবো সাতশো পঞ্চাশ, নিচে লিখবো পনেরো ইকাল টু পঞ্চাশ ঘন্টা। নাইম এর প্রকৃত প্রকৃত হচ্ছে ছয়শো, তাহলে উপরে লিখবো আমরা ছয়শো, প্রমাণ উৎপাদন ঘন্টা প্রতি পনেরো সমান সমান চল্লিশ ঘন্টা। তাহলে এবার আমরা বাঁচানোর সময়টি নির্ণয় করতে পারি। আমাদের বাঁচানোর সময় সমান সমান বাঁচানো সময় দুই নম্বর আমরা বাঁচানোর সময়টি নির্ণয় করতে পারি। বাঁচানোর সময় সমান প্রমাণ সময় প্রমাণ সময় মাইনাস প্রকৃত সময়। তাহলে প্রকৃত সময়, তাহলে আমাদের দুইটি দেওয়া আছে। প্রমাণ সময় থেকে আমরা প্রকৃত সময়টি বাদ দিয়ে বাঁচানো সময় নির্ণয় করব। এর পরের স্টেপে আমরা বাঁচানো সময় নির্ণয় করি। বাঁচানোর সময়, প্রমাণ সময়, প্রকৃত সময়। সাগর, সাগরের প্রমাণ সময় আমরা বের করলাম বিয়াল্লিশ ঘন্টা, তাহলে প্রমাণ সময় লিখবো বিয়াল্লিশ ঘন্টা। প্রকৃত সময় দেওয়া আছে পঁয়ত্রিশ ঘন্টা, তাহলে প্রকৃত সময় লিখবো পঁয়ত্রিশ ঘন্টা। বিয়াল্লিশ থেকে পঁয়ত্রিশ বাদ দিব, তাহলে আমাদের থাকবে সাত ঘন্টা। রুবেলের প্রমাণ সময় পঞ্চাশ ঘন্টা, ওইখান থেকে আমরা বিয়োগ করব চল্লিশ ঘন্টা, থাকবে হচ্ছে দশ ঘন্টা। নাইম এর প্রমাণ সময় চল্লিশ ঘন্টা, প্রমাণ প্রকৃত সময় বিয়াল্লিশ ঘন্টা, এখানে আমাদের কোনো বাঁচানো সময় থাকবে না।
তারপরে আমরা স্বাভাবিক মজুরি নির্ণয় করব। স্বাভাবিক মজুরি স্বাভাবিক মজুরি সমান সমান হলো প্রকৃত সময় ঘন্টা প্রতি মজুরি। আমাদের প্রকৃত সময় দেওয়া হচ্ছে, প্রকৃত সময় আমাদের দেওয়া আছে পঁয়ত্রিশ, সাগর পঁয়ত্রিশ, ঘন্টা প্রতি মজুরি বিশ, তাহলে সাতশো টাকা। এটা দেওয়া আছে চল্লিশ, রুবেলের দেওয়া আছে চল্লিশ, ঘন্টা প্রতি মজুরি বিশ, আটশো টাকা। নাইমের দেওয়া আছে বিয়াল্লিশ, ঘন্টা প্রতি মজুরি বিশ, আটশো চল্লিশ টাকা। বাঁচানোর সময় নির্ণয় করার পর, স্বাভাবিক মজুরি নির্ণয় করার পর আমরা বোনাস নির্ণয় করব হালসে এবং রোয়ান পরিকল্পনা অনুযায়ী। হালসে প্রিমিয়াম পরিকল্পনা অনুযায়ী বোনাস, বোনাস সমান সমান বাঁচানো সময় গুণন ঘন্টা প্রতি মজুরি গুণন পঞ্চাশ পার্সেন্ট। এটি হচ্ছে halsey plan পরিকল্পনা অনুযায়ী বোনাসের সূত্র। যদি আমাদের কোনো পার্সেন্টেজ উল্লেখ থাকে তাহলে উক্ত পার্সেন্টের সাহায্যে বোনাস নির্ণয় করতে হবে। কোনো পার্সেন্ট উল্লেখ না থাকিলে আমাদের বোনাস হবে ফিফটি পার্সেন্ট। তাহলে আমাদের বাঁচানোর সময় আমাদের বাঁচানোর সময় সাগরের বিশ সাত ঘন্টা, ঘন্টা প্রতি মজুরি বিশ টাকা ইন্টু পঞ্চাশ পার্সেন্ট সমান সমান সত্তর টাকা। রুবেলের বাঁচানোর সময় দেওয়া আছে দশ ঘন্টা, ঘন্টা প্রতি মজুরি বিশ টাকা ইন্টু পঞ্চাশ পার্সেন্ট একশো টাকা। নাইম এর বাঁচানোর সময় নেই, এর জন্য এখানে আমাদের বোনাস হবে না, জিরো। এভাবে আমরা রোয়ানের অনুযায়ী বোনাস নির্ণয় করব। হালসে এবং রোয়ানের বোনাসে কিছুটা পার্থক্য রয়েছে। তাহলে রোয়ান পরিকল্পনা অনুযায়ী বোনাস স্বাভাবিক মজুরি গুণন বাঁচানোর সময় ভাগ প্রমাণ উৎপাদন। স্বাভাবিক মজুরি সাগর সাতশো, প্রমাণ বাঁচানোর সময় সাত এবং প্রমাণ উৎপাদন বিয়াল্লিশ সমান সমান একশো ষোলো পয়েন্ট সাতষট্টি টাকা। রুবেলের স্বাভাবিক মজুরি আটশো টাকা, বাঁচানোর সময় দশ ঘন্টা, প্রমাণ সময় পঞ্চাশ ঘন্টা সমান সমান একশো ষাট টাকা। সাগরের বাঁচানোর সময় নেই, এজন্য সাগরের বোনাস হবে না। এবার আমাদের করণীয় মধ্যে করতে হবে halsey plan এবং rowan plan অনুযায়ী, হালসে এবং rowan plan অনুযায়ী হালসে এবং rowan plan অনুযায়ী পদেয় মজুরি নির্ণয় করব আমরা। হালসে এবং rowan plan অনুযায়ী পদেয় মজুরি ক্ষেত্রে আমরা দুইটি ভিন্ন ভিন্ন ভাবে করব। প্রথমে করব হালসে পরিকল্পনা, হালসে প্রিমিয়াম পরিকল্পনা অনুযায়ী পদেয় মজুরি।
প্রথমে স্বাভাবিক মজুরি লিখবো। স্বাভাবিক মজুরি সাগর, তিনজন ব্যক্তি দেওয়া আছে, সাগর, রুবেল, নাইম, তিনটি টাকার ঘর দিব, একটি হিসাবের নাম দিব। প্রথমে স্বাভাবিক মজুরি সাগর সাতশো টাকা, রুবেল আটশো টাকা, নাইম আটশো চল্লিশ টাকা। এরপরে আমরা হালসের বোনাস নিয়ে আসবো। হালসের অনুযায়ী বোনাস আমাদের দেওয়া ছিল সাগরের সত্তর টাকা, রুবেলের একশো টাকা, নাইমের জিরো। তাহলে আমরা বোনাস বসাবো সাগরের সত্তর টাকা, রুবেলে একশো টাকা এবং নাইমের ঘরে জিরো। তারপর আমাদের কোশ্চেনে বলা আছে মহার্ঘ ভাতা। আমাদের যতগুলো ভাতা দেওয়া থাকবে সকল ভাতা মূল মজুরির উপরে পার্সেন্ট ধরতে হবে। আমাদের তিনটি ভাতা রয়েছে এখানে। মহার্ঘ ভাতা পঁচিশ পার্সেন্ট, তাহলে আমরা মূল মজুরির পঁচিশ পার্সেন্ট কাটবো। যাতায়াত ভাতা পনেরো পার্সেন্ট, তাহলে আমরা মূল মজুরির পনেরো পার্সেন্ট ধরে যাতায়াত ভাতা বের করব। দশ পার্সেন্ট চিকিৎসা ভাতা, তাহলে আমরা মূল মজুরির দশ পার্সেন্ট ধরে চিকিৎসা ভাতা নির্ণয় করব। তাহলে আমরা লিখবো মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতা সমান সমান লিখবো হচ্ছে আমাদের মহার্ঘ ভাতা পঁচিশ পার্সেন্ট। তাহলে আমরা লিখবো সাতশো গুণন পঁচিশ পার্সেন্ট একশো পঁচাত্তর টাকা, তারপরে আটশো গুণন পঁচিশ পার্সেন্ট দুইশো টাকা, এরপরে আটশো চল্লিশ গুণন পঁচিশ পার্সেন্ট দুইশো দশ টাকা। যাই সেম ভাবে যাতায়াত ভাতা পনেরো পার্সেন্ট, তাহলে লিখবো সাতশো গুণন পনেরো পার্সেন্ট একশো পাঁচ টাকা, আটশো গুণন পনেরো পার্সেন্ট একশো বিশ টাকা, তারপরে আটশো চল্লিশ গুণন পনেরো পার্সেন্ট একশো ছাব্বিশ টাকা। এরপরে লিখবো আমরা চিকিৎসা ভাতা দশ পার্সেন্ট, তাহলে মূল মজুরির উপরে পার্সেন্টেজ হবে সব পার্সেন্ট গুলো, সাতশো গুণন দশ পার্সেন্ট সত্তর, তারপর আমরা লিখবো আটশো গুণন দশ পার্সেন্ট আশি, এরপর লিখবো আমরা আটশো চল্লিশ ইন্টু দশ পার্সেন্ট চুরাশি টাকা। এবার আমরা সবগুলো যোগ করব, যোগ করে যেটা বের হবে এটিই হলো আমাদের প্রদেয় মজুরি। halsey plan প্রিমিয়াম অনুযায়ী প্রদেয় মজুরি নির্ণয় করা হলো। এবার আমরা rowan plan প্রিমিয়াম অনুযায়ী প্রদেয় মজুরি নির্ণয় করব। সেম এটাই রোয়ান প্ল্যান অনুযায়ী হবে, শুধুমাত্র রোয়ানের ক্ষেত্রে আমাদের বোনাসটি ডিফারেন্ট, শুধুমাত্র রোয়ানের বোনাসের টাকাটা ভিন্ন হবে, বাকি সবগুলো একই থাকবে। তেমন মূল মজুরি এখানে সাতশো, আটশো এবং আটশো চল্লিশ সমান থাকবে। বোনাস আমরা রোয়ান প্ল্যানে বের করছি এত টাকা, একশো ষোলো টাকা সাতষট্টি পয়সা, একটা বের করছি একশো ষাট টাকা, আরেকটি হচ্ছে জিরো, এটি বসাবো রোয়ানে।
মহার্ঘ ভাতা আমাদের সেম থাকবে সব ঘরেই, যাতায়াত ভাতা সেম থাকবে, চিকিৎসা ভাতাও একই থাকবে। এভাবে আমরা ভাতাগুলো বসানোর পর আবার যোগ করব, যোগ করে টোটাল বের করব, অর্থাৎ মোট পদেয় মজুরি সাগর, রুবেল এবং নাইমের গড়ে নির্ণয় করব। এভাবে আমরা হালসে এবং রোয়ানের ম্যাথটি করতে পারবো। আশা করি এই ম্যাথটি সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, নক দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন। আজ রাত আটটায় আমাদের ফ্রি লাইভ ক্লাস অনুষ্ঠিত হবে। আজ রাত আটটায় আমাদের ফ্রি লাইভ ক্লাস অনুষ্ঠিত হবে। যারা লাইভ ক্লাসে যুক্ত হতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন। এই ভিডিওটি দ্বারা যদি আপনাদের কোনো উপকার এসে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আমরা আরো নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ হই। পরবর্তী ক্লাসে আরো কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করা হবে।